ঝালকাঠি জেলার সাবেক যুব মহিলা লীগ নেত্রী শারমিন মৌসুমি কেকার লাশ উদ্ধার করেছে বরিশাল কোতোয়ালি থানা পুলিশ। সোমবার ১৩ অক্টোবর রাত ৯টার দিকে বরিশাল নগরীর সদর রোড টাউন হলের সামনে কেকার শ্বশুরবাড়ি থেকে লাশটি উদ্ধার করে পুলিশ। রাত ৯টার দিকে লাশ উদ্ধার হলেও বিকেল ৫টার দিকে কেকার মৃত্যু হয়েছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছেন। কেকা বরিশাল নগরীর সদর রোড এলাকার বাসিন্দা হিরণ আহমেদ লিটুর স্ত্রী ও ঝালকাঠি জেলার সাবেক আওয়ামী লীগ নেত্রী ছিলেন। সাবেক এই প্রভাবশালী আওয়ামী লীগ নেত্রীর রহস্যজনক মৃত্যু নিয়ে আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে পুরো বরিশাল জুড়ে।
উঠেই মানে ঘুমটা দেওয়া ছিল, ওইটা উঠে গিয়ে তাকে আমি উঠাই, মা মা ওঠো ওঠো। তারপর তো দেখলাম যে মারাই গেছে, মানে শিওর হইলাম মারা গেছে। তারপর বাবাকে যে উঠেছে, তারপরে সবাইকে ডাকলাম।
ডাক্তার দেখছে কোনো যে কি হয়েছে?
ডাক্তার তো আগে আমার মায়ের হার্টের প্রবলেম ছিল।
আমি এসে দেখি উনি শোয়া, মানে চাদর দেওয়া, ওই হাত গুটানো এইভাবে।
বরিশাল কোতোয়ালি মডেল থানার এসআই আব্দুল মাজেদ জানান, আমরা সরকারি জরুরি সেবা ৯৯৯-এ সংবাদ পেয়ে ঘটনাস্থলে এসে দেখি রুমের ভেতরে একটি লাশ পড়ে আছে।
গেল, তারপর মুড়া দিয়েছিল তো মুড়া উঠাইয়া তারপর দেখি মা মা ও মা করে এই করছে, ওটাই।
তবে আমরা সংবাদ পাওয়ার কয়েক ঘন্টা আগেই মৃত্যু হয়েছে তার। তিনি আরও বলেন, মৃত্যুর কারণ এখনও জানা যায়নি। এ বিষয়ে বরিশাল কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান গণমাধ্যমকে জানিয়েছেন, সদর রোড থেকে কেকা নামের এক মহিলার লাশ উদ্ধার করা হয়েছে। লাশটি ময়নাতদন্তের জন্য বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। তাছাড়া পরিবার যদি লিখিত অভিযোগ দেয় সে বিষয়ে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
ধন্যবাদ। শারমিন মৌসুমি কেকা, বয়স 44 বা 45 হবে, ওনার লাশ পাইছি, লাশ পাওয়ার সংবাদ পাইছি। আমরা লাশ উদ্ধার করছি, তা বাসায় আছে এখন পর্যন্ত। আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের পদক্ষেপ নিচ্ছি। আমরা লাশ পোস্টমর্টমের জন্য শেরেবাংলা মেডিকেলে পাঠাবো। আমরা আমাদের আইনগত প্রসিডিউর যেটা সেটা আমরা করবো। আমরা লাশ পোস্টমর্টমের জন্য হাসপাতালে পাঠাবো, শেরেবাংলা হাসপাতালে।